সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। কুরআনের মুহাম্মদ রাসূলের সাথে আরব মোহাম্মদের এবং কুরআনের আহমদ রাসূলের সাথে হিন্দুস্তানের গুলাম আহমদ কাদিয়ানির পাঙ্গা কেমনে? মনে রাখবেন, এই দুইজন ব্যক্তি, একজন চোদ্দশো বছর পূর্বে আর একজন একশো বছর পূর্বে, এরা নবী হওয়ার দাবি করেছে। আর চোদ্দশো বছর পূর্বে যিনি দাবি করেছেন কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিপক্ষে যে, আর একশো বছর পূর্বে যিনি দাবি করেছেন কুরআনের বিপক্ষে যে, এরা আল্লাহ তাআলার একটি রাজ্যে যেখানে ইসলাম কায়েম রয়েছে সেটি তারা মানতে রাজি না, তারা তাদের মতবাদকে ইস্টাবলিশ করতে চায়। সাতষট্টি নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রবের হাতে বিশেষ একটি দেশের কর্তৃত্ব রয়েছে, আর রব সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াত মতে আপনাকে আমাকে এই মুহূর্তে দায়িত্ব কি? গুলাম আহমদ কাদিয়ানিকে প্রমোট করা না মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে প্রমোট করা? না, কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত আয়াতকে প্রমোট করা। তাহলে আপনি রবের শান্তির পৃথিবীতে একজন আল্লাহ তাআলার পক্ষ থেকে রাষ্ট্রদূত হতে পারবেন। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আর আমি এই আয-যাবুর বিশেষ টুকরাতে উপদেশ বর্ণনার পর হতেই লিখে দিয়েছি যে পৃথিবীর একমাত্র তারাই উত্তরাধিকার হিসেবে থাকবে যারা আমার বান্দাদের মধ্যে সংশোধনকারী। তো আপনাকে আমাকে ইবাদিয়া সালেহুনদের অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে আপনি আল্লাহ তাআলার পৃথিবীতে হবেন একজন আল্লাহ তাআলার পক্ষ থেকে অ্যাম্বাসেডর। এখন আপনাকে কি করতে হবে? এই অ্যাম্বাসেডর সর্বযুগে থাকে চার হাজার তিনশো জন। এরা নবী এবং রাসূলের কাজ আঞ্জাম দেয়, আর এরা সবাই নিজ নিজভাবে মাতৃভাষার লোকদেরকে বুঝিয়ে দেয়। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম, চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত মতে। আবার বাষট্টি নম্বর সূরা আল জুমার দুই নম্বর আয়াত মতে এদের কিছু কাজ রয়েছে। এই কাজগুলি এই নবী রাসূল চরিত্রের লোকগুলি সবসময় করে থাকেন নিজ নিজ কওমের মাঝে। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে চার হাজার তিনশো এই মুহূর্তে মাযহাব, মাসলাক, ফিরকা, পার্টি, ধর্ম এগুলি রয়েছে। আর দিন ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। দিন ইসলামকে যারা মানে তাদেরকে বলা হয় মুসলিম, মানে যারা নিজেরা শান্তিতে থেকে অন্যদেরকে শান্তি দেয়। তাই এরা হয় ইসলামের লোক, ইসলাম মানে শান্তি। আর এরা হয় মুমিন। মুমিন মানে নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়। এখন আমাদের দেশের হিজবুত তাওহীদের যারা মুমিন হওয়ার দাবি, ওরা তো মুমিন বলে না, বলে মোমেন। তাদের এই মুহূর্তে যে একজন খুনি রাহবার রয়েছে, যার কারণে সেই পোরখরা গ্রামে নোয়াখালীর সোনাইমুড়িতে হত্যা হয়েছে, সেই হত্যার দায় যাবে হুসাইন মোহাম্মদ সেলিমের দিকে। কোনোভাবেও সে মুমিন না এবং তার পার্টির কেউ মুমিন না। তো বাষট্টি নম্বর সূরা আল জুমাইর দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম। রাসূল সবসময় চলমান, আল্লাহ তাআলার বার্তাবাহক। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তো সেই মহান যিনি Quran অজানা লোকদের মধ্য হতে তাদেরই জন্য একজন বার্তাবাহক পাঠান। সেই বার্তাবাহক তাদেরকে আল্লাহ তাআলার আয়াতসমূহ পড়ে শোনায়, তাদেরকে বাতিল মতবাদ থেকে পবিত্র করে আর তাদেরকে লিখিত আল কিতাব আর আল হিকমা তথা বিজ্ঞান এবং প্রযুক্তি শিখায়। আর এই লোকগুলো এর পূর্বে ঘোর বিভ্রান্তিতে থাক বিভ্রান্তিতে থাকে। তাহলে বোঝা গেল সবসময় রাসূল বিদ্যমান রয়েছে, নবী এবং রাসূলের ক্যারেক্টার পৃথিবীতে আমরা সবসময় পাই। আর এদের পাঠানোর কারণ হচ্ছে নয় নম্বর সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তো সেই সুমহান যে আল্লাহ নিজ বার্তাবাহক রাসূলকে সত্য সনাতন পথ নির্দেশ এবং সত্য সঠিক জীবন ব্যবস্থা নিয়ে পাঠান, যেন সব বানোয়াট ধর্মের উপরে এর প্রাধান্য বিস্তারে সক্ষম হয়। অংশীবাদী মুশরিকরা যদিও তাতে বিরক্তই হোক না কেন। তো চার হাজার তিনশো যে অংশীবাদী মুশরিকদের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব আর ধর্ম রয়েছে, এগুলির সাথে দিন ইসলামের কোনো সম্পর্ক নেই। দিন ইসলামের নবী রাসূল টোটাল চব্বিশ জন। তারা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যে যেখানে সুযোগ পায় সেখানে ইচ্ছায় ইসলাম মানে। তাই তিন নম্বর সূরা আল ইমরানের তিরাশি আয়াতে বলা হচ্ছে, আফাগায়রা দীন ইল্লাহি আবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়ান ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। মানুষেরা আল্লাহ তাআলা দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ দিন ইসলাম ওয়ালাহু আসলামা শান্তি প্রতিষ্ঠা রয়েছে, কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহে এবং জমিনে ইচ্ছায় আর অনিচ্ছায়।
এবং আল্লাহ তাআলার দিকে সব কিছু হাজির করা হবে। তাহলে এখানে গুলাম আহমদ কাদিয়ানির নবুয়াত কেন এস্টাবলিশ করতে হবে? মুহাম্মদ ইবনে আবদুল্লাহর রিসালাত কেন এস্টাবলিশ করতে হবে? কুরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ থেকে সত্যায়িত না, তাই আমরা পারবো না। তিন নম্বর সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম ওয়া মা ইয়াকফুরু বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দিন তথা জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির। যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণেই বিরোধিতা করে, তা তারা ছাড়া আর কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে আল্লাহ অতি তাড়াতাড়ি হিসাব নেবেন, এ কথা নিশ্চিত। এখন যদি কেউ দিন ইসলামের বিপরীত শিয়া সুন্নি সালাফিদের কাছে যে সমস্ত হাদিস রয়েছে, সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা, আবার গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র যেসব বিধিবিধান দিয়েছে, এগুলি আমরা মানতে পারবো না, হোক গুলাম আহমদ কাদিয়ানির নামে কিংবা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে। কারণ মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে তিন নম্বর সূরা আল ইমরানের পঁচাশি আয়াত থেকে খাতামান নাবিয়িন হিসেবে সত্যায়িত করছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ জীবন ব্যবস্থা হিসেবে শান্তির ইসলাম ছাড়া আর কিছু মেনে চলবে, তার থেকে তা তার থেকে তা কবুল করা হবে না, আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের দলে সামিল হবে। এখন শান্তির বিধিবিধানে কি লেখা রয়েছে? যে বিধিবিধান আপনাকে আমাকে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কায়েম করার লক্ষ্যে কথা বলে চলতে হবে, সেটি তো এখানেই রয়েছে। পাঁচ নম্বর সূরা আল মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আর মানুষের জন্য আমি বিশেষ আইনের গ্রন্থে কি লিখে দিয়েছি? জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের বদলা ঠিক এই হিসাবে। কিন্তু যদি কেউ তা মাফ করে দেয় তবে সেটা হবে তার জন্য কাফফারা। কাফফারা কি? দাবি অনুযায়ী প্রতিদান হিসেবে গণ্য হবে। যে বিচারকেরা আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফয়সালা দেয় না, এমন ধরনের বিচারক সমাজই তো অপরাধী জালিম। তো এটি আপনাকে আমাকে বলতে হবে।
আমরা যখন তিরাশি নম্বর সূরা মুতাফফিফিনের উনতিরিশ, তিরিশ, একত্রিশ আয়াতগুলি পড়ি, নিশ্চয় যারা গুরুতর অপরাধী তারাই তো মুমিনদের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, আর তাদের পাশ দিয়ে চলাফেরার সময় ওরা চোখের ইশারায় ব্যঙ্গ বিদ্রুপ করে, আর যখন নিজেদের পরিবারের দিকে ফিরে আসে তখন তারা অহংকার করে। আবার এরাই নয় নম্বর সূরা তাওবা এর বিরাশি নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, সুতরাং এরা দুনিয়াতে কি করুক, কিছুটা হেসে নিক, ওদের অনেক বেশি কাঁদতে হবে। আর সেই সব কাজের পারিশ্রমিক হিসেবে পারিশ্রমিক হিসেবে যা তারা করেছে। এখন Quran এর বিধান মতে যদি কেউ জেনা ব্যভিচার করে তার শাস্তি হিসেবে একশো চাবুক মারার কথা চব্বিশ নম্বর সূরা আর নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু এটি কি আমাদের দেশে কখনো হবে? আবার যত প্রকারের চোর রয়েছে, যারা কারোর ইজ্জত চুরি করছে, যারা সম্পদ চুরি করছে, যারা দেশের সম্পদ দেশের অর্থ চুরি করছে, যারা ভিন দেশে থেকে নিজ দেশের সম্পদ নিয়ে খাচ্ছে, এই চোরগুলিরও শাস্তি কি? চুরির হাত কর্তন করে দেওয়া। পাঁচ নম্বর সূরা আল মায়েদার আটত্রিশ নম্বর আয়াত মতে এগুলি সব ইস্টাবলিশ Quran এ, শুধু আমাদের আমল করতে হবে। আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে ইচ্ছায় অনিচ্ছায় আমল হচ্ছে। আমাদের এই ছোট্ট একটি দেশ যদি আমল করে তাহলে কোনোভাবেও পাঁচ নম্বর সূরা আল মায়েদার আটত্রিশ নম্বর আয়াত মতে যদি চোরগুলিকে শাস্তি দেওয়া হয় তো এখানে ধর্ষণ হবে না, এখানে জিনা হবে না, এখানে পাসামারা বা বলাৎকার হবে না, মাদ্রাসা কেউ করবে না যেখানে বলাৎকার করা হয়। তো এর জন্য আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলতে হবে, মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে না, গোলাম আহমদ কাদিয়ানিকে না। এখন চিন্তা করে দেখুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে যাবেন না কাদিয়ানি হয়ে মুহাম্মদ আহমদ গোলাম আহমদ কাদিয়ানির দিকে যাবেন, না শিয়া সুন্নি সালাফি হয়ে মুহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে যাবেন? কোন দিকে যাবেন চিন্তা করে দেখুন।